এটা কি জল দিয়ে দিয়ে ছানছো?
হ্যাঁ, গরম জল দিয়ে কাচাচ্ছি।
গতকাল এখানেই ব্লগটা শেষ করেছিলাম, মনে পড়ে? যে মা তাল নিয়ে এসেছিল, সেই তাল কাচিয়ে হবে তালের বড়া। আবার এখান থেকেই শুরু। তো এখন আমি কটা বাজে জানো? এখন বাজে রাত্রি 10টা 20। এখন আমি রান্না করতে বসলাম। তোমাদের সকলকে welcome জানিয়ে নিয়ে আগে, মা ওই ঘরেই তাল ছাড়ছে, তোমাদের তো দেখালাম। আরও একটা নতুন ব্লগের সাথে তোমাদের স্বাগত জানাচ্ছি। এখন বাজে রাত্রি 10টা 20। এখন থেকে আবার একটা, এখন না, আর কিছুক্ষণ আগে থেকেই ব্লগটা স্টার্ট করেছি, মোটামুটি এখন থেকেই ধরে নাও। আয়ুষ্মানকে পড়াতে পড়াতে রাত্রি 10টা 20 হয়ে গেছে। এর আগে একটা ভিডিও জাস্ট কিছুক্ষণ আগে শেষ করলাম, তারপরেই আবার ভাবলাম ব্লগটা শুরু করে দিই। তো এখন আমি রান্না করতে বসেছি। আয়ুষ্মানের না সকালবেলা চিকেন স্টু করেছিলাম, চিকেন স্টু আছে। আমাদের রাতে কোনো রান্না নেই। আমাদের ইলিশ মাছ করেছিলাম, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছ ভাপা। তো ওইটা দিয়েই আমরা সকালে খেয়েছি। আর এখন এই তরকারি করব, বরবটি আলু কুমড়ো দিয়ে খুব ঝটপট তরকারি করবো একটা। ভাবলাম শুরু করি ভিডিওটা, দেখতে থাকো, কথা বলবো না, আয়ুষ্মান এখন পড়ছে। পড় বাবা। এই ভিডিওটা আসলে মঙ্গলবার রাত থেকে শ্যুট করেছিলাম, বুধবার ছিল আয়ুষ্মানের বাংলা পরীক্ষা। তো সারাদিন টুকরো টুকরো করে ব্লগ করতে করতে ব্লগগুলো এত বড় হয়ে যায়, তো রেখে দিই, তারপর থেকেই আবার শুরু করি, শুধু শুধু বাদ দেবো কেন। তো এখানে ওই তালের বড়া যেহেতু ওদিকে বানানো হবে, আমার কাছে যেই একটা স্টিলের ফুটো ফুটো ঝুড়ি আছে না, ওই ঝুড়িটা আর কি, নেটের যে ঝুড়িটা, ওইটা মা মানে চেয়ে পাঠালো, মাম্মাম তাই এসে নিয়ে গেছে। ওটাকে ছেঁকে নিতে সুবিধা হবে, তাহলে তালের শাঁসগুলো মানে থাকবে না, মুখে পড়বে না। তো সেই জন্য ওটা মা চেয়ে পাঠিয়েছিল, ওটা পাঠিয়ে দিলাম। আরও টুকটাক কিছু জিনিস, ও যেটা আমার ঠাকুরের গ্যাস, ওই গ্যাসটাও দিয়ে দিলাম। মা তাহলে ঘরে বসেই করতে পারবে, মায়ের গ্যাসে দাঁড়িয়ে করতে না অসুবিধা হয়, কোমরে ব্যথা করে অতক্ষণ ধরে। আর এইদিকে দেখো আমি ডিনারের প্রিপারেশান করছি ভীষণ ঝটপট। অ্যাকচুয়ালি এইভাবে আমি করি না কিন্তু এই রান্নাগুলো, কিন্তু তাড়াতাড়ি করে না করলে অনেক রাত হয়ে গেছে। 10টা 20-তে উঠে আমি রান্নায় বসেছি, কাটাকুটি করে আমি 11টার মধ্যে ওদেরকে খেতে দিয়ে দিয়েছিলাম। তো কীভাবে করেছি দেখলেই, পেঁয়াজ আর রসুনটাকে গ্রেট করে নিলাম, টমেটোটাকে কুচিয়ে নিয়েছি একেবারেই। প্রেশার কুকারে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সর্ষের তেল। আর হ্যাঁ, তোমরা অনেকেই বলছো পায়েল তুমি এত সুন্দর কম তেলে রান্না করো। আমি বরাবর, আজ না বহু বছরের ভিডিও আমার তোমরা দেখতে পাবে যে আমি একটু অল্প তেলেই রান্নাবান্না করি। আমার হাত থেকে তেলটা সত্যি বলতে কম পড়ে, আবার অনেকের আছে দেখবে চাইলেও মানে কম করতে পারে না, বেশি পড়ে যায়। তো যাই হোক, এদিকে তেলের মধ্যে দিয়ে দিলাম শুধুমাত্র এই যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো, কোনো গোটা ফোড়ন দিইনি। রসুনেরই যে একটা আলাদা স্মেল আছে, যাতে ওটাই এনহ্যান্স করে পুরো তরকারিটার মধ্যে, যেহেতু প্রেশারে খুব শর্টকাটে করছি। আর ওদিকে বরবটি, কুমড়ো, আলু আমি ভালো করে ছোটো ছোটো করে কেটে রেখে ধুয়ে রেখেছি। আর এতটা রাত হয়ে গেছে বুঝতেই পারছো, আটাও মাখতে হবে।
তাও খুব বেশিক্ষণের জন্য, মানে খুব বেশিক্ষণ লাগবে না। এইভাবে তরকারি করে তোমরা দেখো, যেদিন তোমাদের খুব তাড়াহুড়ো থাকবে, অনেকেই দেখবে আমরা যখন এরকম হয়ে যায় আমরা বাইরে থেকে তরকারুটি আনিয়ে নিই, কিন্তু সেটা না করে এরকম ঘরে যা সবজি থাকবে, কিছু না থাক আলু পেঁপে থাকলে আলু পেঁপে দিয়েও এই তরকারিটা করে নেওয়া যায়। তো এভাবে বসিয়ে দিয়ে প্রেশারে দুটো সিটি দিয়ে নিয়েছি। আর এদিকে আটাটা মেখে নিই। আমার কাছে না দু একটা কমেন্ট এসছে যে তোমার কৌটোগুলো তেলচিটে হয়ে যাবে বা এইগুলো তেলচিটে হয়ে যাবে। আমি একটা কথা বলি, আমার আজ পর্যন্ত, আজ তো না এখানে 2 বছর হয়ে গেল রান্না করছি, প্লাস ওই যে বারান্দায় থাকতে যেখানে রান্না করতাম সেখানেও আমার কিন্তু কোনো জিনিসে না খুব বেশি তেলচিটে হয় না। আমি এক একজনকে দেখি রোজ কৌটো মুছছে, আমিও রাতের দিকে বেশ কিছু কৌটো, যেমন স্টিলের র্যাকটাতে যেগুলো থাকে সেগুলো মুছে রাখি। কেন বলো তো? কারণ ওপরের দিকে তেলের জারটা থাকে, নামানোর সময় তেলের ফোঁটা পড়ে, কিন্তু আদার্স যে জার থাকে রোজ আমার মোছার প্রয়োজন হয় না। আমার কিন্তু এতটুকু কোনো জিনিসে তেলচিটে হয় না। হয়তো আমি কম তেল ব্যবহার করি বলে বা আমার সবসময় চিমনি জ্বলে সেই জন্যও হতে পারে, কিন্তু কোনো জিনিস আজ পর্যন্ত আমার এতটুকু তেলচিটে হয়নি যে সাবান দিয়ে ঘষে ঘষে আমাকে মাজতে হয়েছে তবে তেলচিটে ভাব গেছে। খালি রান্না যখন করি একটু আধটু দেওয়ালে তেলের ছিটা পড়ে বলেই আমি এই ওয়ালপেপারটা আরও বেশি করে লাগিয়ে নিয়েছি। আর এমনিতে কোনো দিন টাচউড আমি জানি না কেন আমার কিন্তু কোনো জিনিসে তেলচিটা হয় না। তো দেখো হালকা পাতলা করে এখানে তরকারিটা করে নিয়েছিলাম, আর তার সাথে পেঁয়াজ কেটে নিয়েছি। আর আশিস দেখো না খেতে বসেও বেচারা শান্তি নেই এত রাতে, তখন ওর মানে ফোন এসেছে মিটিংয়ের একটা, তো সেই সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোনে কথা বলছে। আর এরপরে চলো পরের দিন সকালে আবার দেখা হচ্ছে।
আমাদের এবারে প্রথম তালের বড়া মা করছে দোকান থেকে এসে। কালকে রাতে তো দেখালাম তোমাদের, সব মাম্মা আর মা মিলে এটা বার করে রেখেছিল তালের এটা ক্ষীরটা টান করে তারপর, আর এটা একদম শুদ্ধভাবে বানাচ্ছে।
শুদ্ধভাবে না করলে এগুলো ভালো হয় না। কিছু তো হবে না।
তোমরা ভাত খেয়ে নিয়েছো?
না না, খাওয়াইনি। এই গামলা ভর্তি হয়েছিল তো।
দেখলাম না তখন তুমি এ করে রেখেছিলে।
দাদু খাচ্ছে কত।
দাদু খেয়েছে?
ওই এ করে ঠিকই মতো। এই যত ঠান্ডা হবে তত নরম হয়ে যায়।
দাদু তো তাল নিয়ে আসতো।
বাবাই তো সব জোগাড় করতো।
প্রত্যেক বছর তাল নিয়ে আসতো একটা, ঠিক নিয়ে আসবে।
বলে বাবা, বাবা বাঙাল তো, বাবা এইসব মাকে শিখিয়েছে।
হুম।
একবার তো সে কি বলবো, এক হাঁড়ি, সে যত আটা দিই।
ল্যাথপ্যাথ করছে তাই তো?
হ্যাঁ,
আর খুব তেল টানে না ল্যাথপ্যাথ করলে তখন?
তখন করাই যাবে না।
আমার শ্বশুরমশাই কিন্তু খুব কর্মঠ ছিল, সব পারতো, নাড়ু পাকানো থেকে শুরু করে, আর ভীষণ শৌখিন ছিল। সেই মানুষ এখন অসুস্থ। তবে জানো তো, আমি একটা কথা আজকে বলি, আমার শাশুড়ি মা আমাকে ডাকে, আসো দেখাও এটা কিভাবে করছি দেখাও, বা যে কোনো মুহূর্তে যে কোনো সময় আমি ভিডিওতে মাকে নিলে সে মা যে পরিস্থিতিতেই থাকুক না কেন হাসি মুখে সব কথার উত্তর দেবে। আমি যখনই ক্যামেরা ধরবো কোনো সময় বলবে না আমাকে দেখিও না বা এখন করো না, কোনো সময় বলে না, বরঞ্চ আমাকে অনেক সাহায্য করে। শুধু মা বলে না, মাম্মামও বা আমার যা ভাসুর কোনো সময় ওরা না করে না যে ভিডিওতে এগুলো দেখিও না বা কিছু। বরঞ্চ এমন অনেক মানুষকে, মানে আমার অনেক মানুষকে দেখলাম যারা আমার কাছে তো কোনো সাহায্য করেইনি, বরঞ্চ আমার কাজকে ছোট করে দেখিয়েছে। তো এইগুলো কি বলতো, ছোট ছোট জিনিস না মানুষের প্রতি ভালোবাসা বাড়িয়ে দেয়, আবার মানুষের প্রতি ভালোবাসা কমিয়েও দেয়। এবং এটাও কিন্তু ঠিক, তোমার সময় বিশেষে তুমি বুঝতে পারবে যে আসলে কোনটা ঠিক ছিল বা কোনটা ভুল ছিল। একটা সময় ছোট ছোট জিনিস বড় হয়ে যেত, মানে ছোট ছোট ইস্যুগুলো কত বড় আকার ধারণ করতো। কিন্তু এখন আমরা দুজনেই মানে প্রত্যেকেই শিখে গেছি যে ছোট ছোট জিনিসগুলোকে ইগনোর করে ভালোভাবে থাকতে। আর একটা জিনিসও আমি এই বাড়ি থেকেই শিখেছি যে খুব হয়তো ঝগড়া অশান্তি হলো, আবার 2-5 দিনও যাবে না, একে অপরের সাথে এমন নর্মালভাবে কথা বলবে যেন কোনো দিন কিছু হয়ইনি। তো এইটাও আমি একটা শিখেছি। ওই জন্য মনের যত গ্লানি ছিল জমে ঝেড়ে তো ফেলেছি, আবার যদি কিছু হয় সেটাও আবার 2-5 দিনের মধ্যে ঝেড়ে ফেলি। সত্যি বলতে এটা আমার এই বাড়ি থেকে শেখা। তো এর পরের দিন আবার সকালবেলা না ভ্লগ করেছি, টোটাল 3টে দিনের ভ্লগ এখানে পাচ্ছ। এরপর বৃহস্পতিবার।
গুড মর্নিং বন্ধুরা। তো এখন বাজে সকাল 8:30। এখন থেকেই আজকে ভিডিওটা শুরু করলাম। আর আমার এখন সকালবেলা ঘুম থেকে আজকে একটু দেরি করে উঠেছি, খুব একটা না, 7:30 উঠেছি, 7:30 থেকে তারও আগেই উঠে গেছি। উঠে ঘরদোর মোছামুছি, তারপরে ঘর ঝাড় দেওয়া মোছা যেগুলো থাকে সেগুলো করলাম। কিচেনে এখনও বাসনপত্র তো আমি রাতেই ধুয়ে মেজে রেখে দিই, গামলা থেকে কিছু তুলেছি, কিছু এখনও তুলিনি। আর আপাতত চিয়া সিড আর বাদামটা খেলাম, খেয়ে এবার স্নানে চলে যাবো। স্নান করে পুজোটা সেরে নেবো, তাহলে আয়ুষ্মান ওরা ঘুম থেকে ওঠার আগে আমার অনেকটা কাজ এগিয়ে যাবে। তারপর ব্রেকফাস্ট টেকফাস্ট যেমন বানাই বানাবো। তো ভাবলাম চলো এখন থেকে ভিডিওটা শুরু করি। কোনোদিন তো সেরমভাবে আজকাল বিশেষ করে পরীক্ষার টাইমটা আমি সকাল থেকে শুরুই করতে পারছিলাম না ব্লগটা, ওই বেলা হয়ে যাচ্ছে শুরু করতে করতে। তো ভাবলাম চলো আজকে সকাল থেকেই শুরু করি, আরও সকাল থেকে শুরু করলে ভালো লাগবে তোমাদের দেখতে। ঘরদোর সব পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে, সব গোছানো বিছানাপত্র, এই ঘরের বিছানা আর কি ঝেড়ে ঝুড়ে রেখে দিয়েছি। ওই চাদরটা ওই ঘরে সব পাতবো, সকালে ওটা পাতা থাকে, আর রাতে তো অন্য চাদরে শুই। তো ঘরদোর সব গুছিয়ে ফেলেছি, একদম নিট অ্যান্ড ক্লিন সব কিছু, ঠাকুরের জায়গা টায়গা সব পরিষ্কার করে এসেছি।
এখন খালি স্নান করবো, পুজো করবো। তো ভাবলাম চলো এখন থেকে ভিডিওটা শুরু করি। আর ইচ্ছে করেই সকালে লাইটটা জ্বালাইনি, রান্নাঘরেরও লাইট না জ্বালিয়েই কাজ করেছি। কারণ বললাম না সকালবেলাটা একটু ঠান্ডা ঠান্ডা প্রাকৃতিক আলো ভালো লাগে, একটু অন্ধকার অন্ধকার ব্যাপারটা থাকবে। আর যেহেতু বাইরে তো মেঘলা, সেই জন্য আরও বেশি অন্ধকার অন্ধকার লাগছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। ঠাকুরের কাগজটা না আজকে বদলে দেবো। আমার স্নান টান হয়ে গেল, এবারে পুজো করতে বসেছি। আজকে গতকাল মাথা ঘষে নিয়েছি, আজকে আমি পুজো করব। বৃহস্পতিবার, গত বৃহস্পতিবারে পুজো কমপ্লিট করেছিলাম, তারপর শুক্রবার থেকে আয়ুষ্মান দিয়েছিল, আর আমি আজকে দেবো এখন পরিষ্কার করে সব চেঞ্জ করে তারপর। তো এই দেখো আমার পুজো হয়ে গেল। আজকে কিশমিশ দিলাম ঠাকুরকে। সকালে আর আশিস মিষ্টির দোকানে যায়নি যে মিষ্টি নিয়ে আসবে, তাই সব থালায় একটা করে কিশমিশ দিয়ে দিলাম। আমাকে একজন জিজ্ঞেস করেছিলেন 9টা থালা কেন, মানে 9টা ভোগ কেন দিই? আসলে প্রথম থেকে 9টা থালাই ঠাকুরকে একটা, মানে আমার যতবার ঠাকুর নিয়েছি মানে একটা একটা করে থালা হয়তো কিনেছি, তো ওই জন্য 9টা থালাই হয়ে গেছে, বুঝতে পেরেছো? তো এই আর কিছুই না, আর কোনো রিজন নেই। হ্যাঁ, সব কিছুর একটা রিজন হয় নাকি, ইচ্ছে হলে যদি কখনো মনে হয় তাহলে একটাই হয়তো থালা তখন দেবো, বড় থালা, তার মধ্যেই ঠাকুরকে ভোগ দেবো। তো এই হচ্ছে ব্যাপার। আর হয়ে গেছে পুজো দেওয়া, কিন্তু এখন না পাঁচালি আমি পড়িনি। আর একটা জিনিস দেখাই, ঠাকুরের কাগজটা বদলে দিয়েছি, কিন্তু এইদিকে সাদা কাগজ একটা দেখো সুন্দর প্রিন্টের কাগজ পেতেছি, দেখেছো তো কি সুন্দর লাগছে। তো আর এইদিকে কাগজটা একটু কম ছিল বলে নতুন একটা লাল কাগজ ছিল, ওই লাল কাগজ এদিক দিয়ে পেতে দিয়েছি। এই সাইডটা একটু কম হচ্ছিল, দুটোতেই নতুন একটা লাল কাগজ ছিল, কেটে কেটে ওখানে বসিয়ে দিয়েছি। আর এই সাদা প্রিন্টেরটা খুব সুন্দর দেখো, তাই না? আর এই যে বাটাও দিয়েছি ঠাকুরকে। এখন একদম সময় নেই, আশিস বেরিয়ে যাবে কাজে, ঝট করে চা বসাবো আর ব্রেড সেকবো, ব্রেড আছে ব্রাউন ব্রেড, ব্রেডটা সেকবো আর চা করবো। এখন একেবারেই সময় নেই, ওই জন্য আমি ইয়ে করতে পারবো না, পাঁচালিটা করতে পারলাম না, কারণ ঠাকুরকে পরিষ্কার করতে দুটো তাক পরিষ্কার করা, তারপরে সব করতে অনেক দেরি হয়ে গেল। আমি তো স্নান করে উঠেছি নটা কি তারও আগে, 8:45টার সময় স্নান করে উঠেছি, এখন বাজে 10টা 20, তাহলে ভাবো কতটা টাইম লেগে গেল। তো চলো আগে খেয়ে নিই, আজকে ব্রেকফাস্ট এটাই হবে, চা হবে আর কি বলে ব্রাউন ব্রেড।
তো ব্রেকফাস্ট তাড়াতাড়ি করে সেরে আয়ুষ্মানকে কিছুক্ষণ পড়ালাম। বুধবার দিন ওর এক্সাম দিয়ে এসে বৃহস্পতিবারটা ছুটি ছিল, তারপর শুক্রবার কম্পিউটার হয়ে ওর শেষ, মানে আজকেও শেষ হয়ে গেছে পরীক্ষা। তো বৃহস্পতিবার দিন ওকে পড়াচ্ছিলাম সকালবেলা, পুজো পাঠ করে তাড়াতাড়ি করে তারপরে রান্নায় চলে এসেছি। খুব ঝটপট চিংড়ি মাছ দিয়ে দুটো পদ রান্না করেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। কারণ শুধু স্পেশাল রান্না না, আমার বন্ধুরা আমি যে রেগুলারে যে রান্নাগুলো থাকে টুকটাক আর কি, সেগুলো খুব পছন্দ করে। তারাই বলে পায়েল দেখাবে কেমন করে করেছো। তো দেখলে প্রথমে না একটু মনে হলো তেলটা বেশি আছে, আবার 2 চামচ তেল আমি তুলে রাখলাম, আবার ওই 2 চামচের সাথে কিছুটা অ্যাড করে আর একটা পদ করে নেবো।
তো পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে ভেজে নিয়েছি, শুধু গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম। এর মধ্যে অল্প হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে এটাকে মানে চিংড়ি মাছটাকে ভাজা ভাজা করে নেবো। আলু কুমড়ো দিয়ে একটা তরকারি করব। সবজি যা ছিল পুরো মানে ফ্রিজে যত সবজি আছে সেগুলো ইউটিলাইজ করে নেবো। আর কি বলতো, ওই সবজিগুলো বিশেষ করে কুমড়োটা আমার খেতে খুব একটা ভালো লাগে না, ভালো লাগে শুধু উচ্ছের সাথে ভাজা খেতে, আর না হলে এই ধরনের চিংড়ি মাছটা থাকলে তবুও উঠে যায়। এছাড়া কুমড়ো সেদ্ধ টেদ্ধ খাই আর কি, শরীরের জন্য উপকারী সেই হিসেবেই, না হলে কুমড়ো খেতে একদমই ভালো লাগে না। এরপরে দিয়ে দিলাম একটা বেশ বড় দেখে টমেটো। এইভাবে রান্নাটা করে দেখো যত তাড়াতাড়ি হবে, মানে এখন তোমরা বুঝতেই পারছো যেহেতু পরীক্ষা, আমি ঝটপট করে যে রান্নাটা তাড়াতাড়ি হয় অথচ টেস্টি হবে সেরকমভাবেই কিন্তু আমি করি। তো এর সাথেই যখন টমেটো গলে যাচ্ছে তার পাশ দিয়ে আমি দিয়ে দিয়েছিলাম আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। আচ্ছা, চিংড়ি মাছে অনেকেই রসুন দেয় না, চিংড়ি মাছের নিজস্ব একটা খুব সুন্দর গন্ধ থাকে, তো রসুনটা একদমই স্কিপ করে যাও। তবে এই রান্নাগুলোতে একটু রসুন দিলে না স্মেলটা সুন্দর আসে, তবে একটু সময় নিয়ে কষাতে হয়। আর যেহেতু আমি তেল বলতে গেলে দিই না, হ্যাঁ তেলটা কম খেলে না কি হয় বলো তো, তোমার ওয়েট মেনটেন থাকবে। এটা করে তোমরা দেখো, খালি ওজন অনেক কম থাকবে, বিশেষ করে বেলি ফ্যাট অনেক কম থাকবে। এটা আমি তোমাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আমার এই কারণেই বেলি ফ্যাট কম ছিল, যখন আমি প্রচুর ওভারওয়েট ছিলাম তখনও আমার বেলি ফ্যাট ছিল না। তো যাই হোক, একটু সময় নিয়ে রান্নাটা করতে হয় এই যা, না হলে রান্না কিন্তু স্বাদে কোনো রকম ডিফারেন্স হবে না। এরপরে আমি ওদিকে না এই সবজিগুলো একটু সেদ্ধ করে নিয়েছি, ওই জল সমেতই দিয়ে দেবো যাতে পুষ্টিগুণ জলের সাথে বেরিয়ে না যায়। সেদ্ধ না করে নিলে অনেক লেট হয়ে যাবে ওগুলো কষাতে, তাহলে আগে থেকে ভেজেগুলো তুলে রাখতে হতো। তো যাই হোক, এরপরে ওগুলো মিশিয়ে নিয়ে অল্প জিরে গুঁড়ো দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষাবো, যতক্ষণ না পুরো মশলা কোট হয়ে যাচ্ছে এবং সবজিগুলো ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এরপরে ওই যে সবজির যে কিছুটা গরম জল ছিল ওটাই মিশিয়ে দিচ্ছি, আর এর সাথে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনে পাতা কুচোনো। লাস্টে আরেকটু গরম মশলার গুঁড়ো, ওই জেকের যে গরম মশলা ওটাই দেবো, ওটার একটা আলাদা ফ্লেভার। আমরা যে ধরনের গরম মশলা ব্যবহার করি সাধারণত সেই গন্ধটা কিন্তু এটা না, বেশ একটা আলাদা টেস্ট। তো ওইটা দিয়ে আমি ওইদিকে সাইডে সরিয়ে দিয়েছি। এরপরে লাউ দিয়ে একটা তরকারি করবো, ওই চিংড়ি মাছ দিয়ে সেম মশলা দেবো। আর এদিকে লাউটাও সেদ্ধ করে নিয়েছিলাম, পুরোপুরি সেদ্ধ করে নিয়েছি যাতে আমার কষানোর সময় সময় না লাগে এবং দাঁড়িয়ে না থাকতে হয়, কারণ আমি রান্না বসাচ্ছি আর আয়ুষ্মানের কাছে গিয়ে গিয়ে ওর পড়াগুলো ধরছি, ওকে পড়া দিচ্ছি আবার ধরছি, এরকমভাবেই আমি রান্নাগুলো ঝটাপট আধ ঘন্টা পৌনে এক ঘন্টার মধ্যে সমস্ত রান্না মানে কেটে কুটে একদম বসাই। আগের থেকে কেটেও রাখি না আমি সবজি বা মশলা কোনো কিছুই, কারেন্ট করতে থাকি। এরপরে ওই যে দু ফোঁটা মানে দু চামচ মতন তেল রেখে দিয়েছিলাম, সেই তেলটুকু দিলাম, আর কিছুটাই তেল দেবো। তাহলে বুঝতেই পারছো কত কম তেলে আমরা রান্নাটা পুরো কমপ্লিট করব। কিন্তু লাস্টে তোমাদের দেখাবো, তোমরা কোনো অ্যাঙ্গেল থেকেই বলবে না যে এত কম তেলে রান্না বা ফিকে রান্না। একটা কথা তোমাদের বলতে পারি, আমার ঘরে যদি ফিকে রান্না হয় সবথেকে অশান্তি করবে আমার হাজব্যান্ড, কারণ ওর বক্তব্যই হচ্ছে যখন আমি এত দামি দামি মাছ আনবো সেটা যেন টেস্টি হয়। আবার আমাকে ওর হেলথের দিকটাও দেখতে হয়। এক গাদা তেল দিয়ে রান্না করলে ও খুব ভালো খাবে, কিন্তু ওর যে আমি এত কষ্ট করে ওর যে কোলেস্ট্রলটা কন্ট্রোলে এনেছি সেটা আবার ধ্যার ধ্যার করে উঠে যাবে। তো যাই হোক, ওই অল্প তেলের মধ্যেই দেখো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা পুরো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা ভীষণ ঝাল ছিল, যার জন্য আরও বেশি টেস্টি লাগছিল।
এরপরে চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছি। ও আর একটা কথা, তোমরা অনেকেই আমাকে বলতে পায়েল অল্প অল্প করে আয়ুষ্মানকে ঝাল খাওয়াবে, তো ওই অল্প অল্প করে খাওয়াতে খাওয়াতে আয়ুষ্মান এখন বেশ ঝাল খেতে পারে। তো সেই জন্য তোমরা খেয়াল করবে ইদানিং আমি বেশ লঙ্কাটা ব্যবহার করি। আর এরপরে চিংড়ি মাছটা দিয়ে ওই মশলাটা চিংড়ি মাছের সাথেই কষাচ্ছি। চিংড়ি মাছটা না অল্প করে কেটে কেটে দিয়েছি, লাউ চিংড়িতে এত বড় বড় চিংড়ির প্রয়োজন ছিল না, যেটা ছিল সেটা দিয়ে অল্প অল্প করে কেটে কেটে দিয়েছি। আর কিছুটা চিংড়ি আমি তুলে রেখেছি, পরের দিন একটু ঢ্যাঁড়স দিয়ে করবো বলে। এরপর একটা জল মানে গুলে রেখেছিলাম লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, সেই জলটা দিয়ে আবার কষাচ্ছি। ওই যে বললাম কম তেল হলে একটু রান্নাটা সময় লাগে, আর কষাতেও হয় অনেকক্ষণ ধরে। এরপর আর কি লাউ তো সেদ্ধ করেই রেখেছিলাম, তাও এই লাউটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ মিনিমাম মিনিট পাঁচেক তো এটাকে নাড়াচাড়া করতেই হবে, তার কারণ মশলাটা না হলে যাবে না, যেহেতু আগের থেকে নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি, ফলে এটার মধ্যে মশলা যেতে একটু তো সময় লাগবে। তো বেশ কিছুক্ষণ কিন্তু ঢেকে কম আছে আবার হাই ফ্লেম করে তারপরে এই লাউয়ের যে জলটা ছিল সেটা অল্প অল্প করে দিয়ে দিয়ে পুরো টানিয়েছি, যাতে ওই লাউয়ের পুষ্টিগুণটাও না যায়। আর যদি তোমাদের মনে হয় জলটা এক্সেসিভ থেকে গেছে তাহলে ওই জলটা দিয়ে না আটা মেখে রেখে দিতে পারো, লাউয়ের পুষ্টিটা রুটিতে পেয়ে যাবে। এরপরে কিছুই না, ধনে পাতা কুচোনো আর অল্প পরিমাণ মতন মানে স্বাদ মতন আর কি চিনি দিলাম, দিয়ে আর কিছুক্ষণ কষিয়ে এটাকে ঢেকে তারপরে রান্নাটা কমপ্লিট করব। আর এই দেখো এদিকে কিন্তু এই চিংড়ি মাছের তরকারিটা কোনো অ্যাঙ্গেল থেকে মনে হবে যে এটা খুব কম তেল মশলায় রান্না হয়েছে। আর এইদিকে লাউ ঘন্টটাও দেখাই, সরি চিংড়ি মাছ দিয়ে লাউয়ের তরকারিটা।
ভাগ্যিস তাড়াতাড়ি রান্নাটা সেরে নিয়েছি, আশিস এসেছে, এসে খেয়ে না হলে রান্না না হলে ওকে আবার বেরিয়ে যেতে হতো, 3টের সময় আবার বেরোবে। এই দেখো রান্নাগুলো একবার দেখাই, ওরা খেতেও বসে গেছে, ঠিক আছে তোমার দেখাবো না, অসুবিধা নেই। এখানে এই যে যেটা করলাম চিংড়ি মাছ দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি, এটা হচ্ছে লাউ চিংড়ি, আর এদিকে হচ্ছে উচ্ছে ভাজা দিয়ে লাউয়ের ডাল, বুঝেছো? আর ভাত তো আছেই। ভালো আছে? খাও তোমরা, আমি আসছি। ঝটপট ভাগ্যিস করে নিয়েছি। ভাতটা আমি সবার লাস্টে বসাই জানো তো, কারণ আমি বিশেষ করে আমার মনে হয় ভাতটা একটু ঠান্ডা ঠান্ডা জুড়িয়ে গেলে না কেমন একটা জল মানে লাগে খেতে, জলসা না মানে কেমন একটা লাগে। তো শীতকাল বলো আর গরমকাল বলো, আমি সবার লাস্টে ভাত বসাই। ভাত হতে তো বেশিক্ষণ লাগে না, ভিজিয়ে রাখলে তো মিনিট পাঁচেকও লাগে না। আর এবারে আশিস যে চালটা এনেছে না, ভিজিয়ে না রাখলেও যেরকম ভাত হয়, ভিজিয়ে রাখলেও সেরকমই ভাত হয়, আর বেশিক্ষণ লাগেও না হতে। তো আমরা তো এখন আর ওই ইয়ে খাই না যে আগে যেটা খেতাম, ওটার নাম কি, দেবভূমি গোল্ড, ওটা তো একদম ফাইন রাইস ছিল, দেরাদুন রাইস। তো ওটা খেয়ে কেন বন্ধ করে দিলাম, লাস্টের দিকে না কিরম হচ্ছিল বলতো, প্রথমে যেরকম একদম ওটা দিয়ে বিরিয়ানি বানাতাম, ওটা দিয়ে ফ্রাইড রাইস বানাতাম, লাস্টের কিন্তু সেদ্ধ চাল ওটা, কিন্তু লাস্টের দিকে কি হচ্ছিল জানো তো, একটু যদি ওভার কুক হয়ে যায় না, ভিজিয়ে কিন্তু আমি রাখতাম, কোনোদিন এমন হয়নি যে ওই চাল না ভিজিয়ে খাওয়াও যায় না, তো ভিজিয়ে রাখতাম, একটু যদি ওভার কুক হয়ে যায় না পুরো মানে মনে হতো কি প্লাস্টিক দলা পাকালে কেমন হবে, ওরকম না দলা দলা পেকে যেত, ওই জন্য ছেড়ে দিয়েছি। এখন চলে এসেছি আমরা যেটা খাই সেটা হচ্ছে ইয়ে কি চালটা জানো,
চামনমণি খুব ভালো চালটা, খুব ভালো, আমার খুব ভালো লাগে। অত ফাইন রাইস নয় কিন্তু ভালো, রেগুলার খাওয়ার জন্য একদম যথেষ্ট। আর 3 কেজি করে এমনি ওই দেরাদুন আতপ চালটা নিয়ে আসি, যেটা মানে একদম ফাইন রাইস, 110 টাকা কেজি না 120 টাকা কেজি, ওইটা নিয়ে আসি, 3 কেজি নিয়ে আসি। ওটা হচ্ছে বিরিয়ানি, তারপরে ফ্রাইড রাইস এইসব করবার জন্য। তারপর শেষ যদি মনে হয় যে আবার বাড়ন্ত হয়েছে তখন নিয়ে আসি, দরকার পড়লে হয়তো লোকজন আসবে বা কিছু, তখন নিয়ে আসি। আর না হলে এইটাই আমরা সারা মাস ধরে এখন খাচ্ছি, আর বেশ ভালোই, মানে ভালোই খেয়ে তৃপ্তি পাচ্ছি। তো ওরা আগে খেয়ে নিক, আমারও খিদে পেয়ে গেছে, কারণ সকালবেলা আমি দুটো মাত্র ব্রাউন ব্রেড খেয়েছি আর একটু চা খেয়েছি। আজকে তো এটাই আমাদের ব্রেকফাস্ট ছিল বললাম। আর ওদের তো খুব জোর খিদে পেয়ে গেছে, 2:30 বাজে, আর কত দেরি করবে, খিদে তো পাবেই তাই না? তো এই হচ্ছে। আর আয়ুষ্মানের তো কালকে এক্সাম হয়ে শেষ। গুড ইভিনিং, বিকেলবেলা দেখা হবে বলেছিলাম, বিকেল হয়ে গেছে, এখন বাজে বিকেল কি প্রায় সন্ধে হতে চললো, 5:45 মতন বাজে। আজকে দুপুরে ঘুমোইনি। আয়ুষ্মান 4টের সময় গেছিলো কম্পিউটার ক্লাসে, ওর কালকে কম্পিউটার এক্সাম, এই জাস্ট এলো। ও আজকে বলেই গেছিলো মা বিকেলবেলা ম্যাগি খাবো, তো ওই জন্য ওর বাবা 3খানা ম্যাগি, এই প্যাকেটের ম্যাগি কিনে পাঠিয়েছে। দাঁড়াও ফ্যানটা অফ করি। বিছানাপত্র সব ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করলাম। আর জানো তো আমি আজকে দুপুরে খাওয়ার সময় ওই যে নাইটিটা পরেছিলাম, নাইটিটার মধ্যে একটুখানি ভাত পড়েছে, আবার ওইটা ছেড়ে গাটা ধুয়ে নিয়েছি একেবারে। তো
মা, এটাকে একটু ঠান্ডা করার জন্য নিয়ে যাবে?
এই দেখো আয়ুষ্মান, কেন কি করেছিস, কি করেছিস বল,
ঠান্ডা করবো একটু, দাও না, ঠান্ডা করবো।
কেন?
আরে নিয়ে চলো, ঠান্ডা।
নতুন কি পদ্ধতিতে ম্যাগি বানাবে এখন, এটা আমাকে ছেঁকে দিতে হবে, বুঝতে পারলে? দাঁড়াও, কত বড় শেফ এসছে,
ঢালা যাচ্ছে না।
আর একটু কাটতে হবে। ও বাবা,
আরে আরে,
কাটো ভালো করে, পুরোটা দিও না, ঝাল লাগবে কিন্তু।
আচ্ছা, now it's time for stirring.
আর একটু দে, নাহলে স্বাদ পাবি না বাবা।
স্বাদ পাওয়ার জন্য করছি না মা।
এবার বসা।
ও দাঁড়া,
স্টাইল দিয়ে দেখাতে গিয়ে ঢালতে গিয়ে আবার হাতের মধ্যে পুড়িয়ে দিও না, কালকে পরীক্ষা আছে কিন্তু। এর মধ্যে চিজ দিয়েছে, জল, তারপরে টমেটো সস দিয়েছে,
না বাবা,
আর ওপর দিয়ে মেয়োনিজ আর কর্ন দেবে। কর্ন this না বেশি, কর্নটা সেদ্ধ করা হয়নি তো। এটা কি স্টাইল, দেখো না পাগলামি।
মা, এটা তো কর্নটা এখানেই ফ্রাই হয়ে গেল।
থাক, কিচ্ছু হবে না, ছেড়ে দাও।
এটা এবার ওপর দিয়ে হালকা করে স্প্রিঙ্কল করে দিতে হবে।
হয়েছে।
আর উপর দিয়ে একটু টেক্সচার ঢালার জন্য এটা ছোট্ট দেখে একদম মানে স্ট্রবেরির মতন দেখতে তো ইয়ে দিতে, বাস হয়ে গেল।
এটার নাম নাকি শক্তি ম্যাগি, এটা খেয়েও পেহেলবান হয়ে যাবে। চলে আসুন স্যার, গরম আছে দেখে খাবেন।
হ্যাঁ,
খান আপনার তৈরি খাবার, গরম আছে, সামনে এগিয়ে নাও। ছড়িয়ে ছড়িয়ে দিলাম প্লেটটায়, স্যুপটা থাকলে পরে ওটাতে খেতেও পারবি।
স্যুপটাকেই বানানোর জন্য বিরিয়ানিতে ঢালে ভালোই তো।
তো বয়সের সাথে সাথে মানুষের বুদ্ধির বিকাশ না হয়ে যদি সঠিক সময় মানুষের বুদ্ধি থাকে না, তাহলে অনেক সম্পর্ক না ভালো থাকে, অনেক সম্পর্ক টিকে যায়। কিন্তু ওই যে হয় না আর কি। অবশ্য সেই পরিস্থিতির জন্য কিন্তু দুটো মানুষ দায়ী হয় না, তার পেছনে আরও অনেক মানুষ থাকে যারা পরোক্ষভাবে থাকে। তো তারপর আস্তে আস্তে সব ঠিক হয়ে যায় একটা সময়। তো দেখো, এটা হচ্ছে আমার সন্ধেবেলার খাবার বলতে পারো। চাটা আস্তে আস্তে আবার ছেড়ে দেওয়ার চেষ্টা করছি, তাই জন্য খুব কমিয়ে দিয়েছি। দেখো, চা নিলাম, অল্প মুড়ি আর বিস্কিট। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসছি আগামীকাল। ততক্ষণের জন্য টাটা।